আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম।
যে আমি ইসলাম ভাই একটা ভিডিও দেখিয়া আপনার এমএস ওয়ালপেপার, এটার লোকেশনটা একটু যদি কইতা তাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এম এস ওয়ালপেপার নি ভাই?
জি জি, M S wallpaper.
M S wallpaper, আপনি তো এম এস ওয়ালপেপারের নিচে গাড়াই দিছ। ও দোকা দুতলাত এম এস ওয়ালপেপার, আর ও সাইডে দিয়ে ও যে গল্লি, ও গল্লি বাই দিয়েছে কি আপনার সিঁড়ি, আর ও বাদি গিয়ে আপনি সরাসরি এম এস ওয়ালপেপারে দিতে পারবা।
জি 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 আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই, ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
বক্কা ভাই।
জি, আপনার লোকেশন তো আপনার তুকাইতে তুকাইতে পাইছি ভাই একজনে কইয়া, আপনার লোকেশন আপনার আইলাম দুইতলাত।
আচ্ছা,
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ওয়ালপেপার দেখছিলাম ভিডিওর মাধ্যমে দেখে আইসলাম, দেখছিলাম যে আপনার পনেরোশো টাকা করে আপনারা দিরা, এখন কিন্তু কোনো নতুন কোনো ডিসকাউন্ট করা আসেনি?
জি, আসলে ভাই ডিসকাউন্ট বলতে আমরা তো সবসময় রেট দিছি পনেরোশো টাকা, আর আমরা ওখানেও কইছি যত আগে দিয়ে আগুয়াইমু যখন দাম আরো কমাইয়া আনবো, আর ইনশাল্লাহ এখনো দাম কমাই লিছি।
জি জি
ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাস পর্যন্ত চোদ্দশো পঞ্চাশ টাকা করে আপনার তো লাগে চলবো। সারা বাংলাদেশও যদি আপনারা যাচাই করিয়া দেখেন তাতেই কমে আমার কাছে পাইবা ইনশাল্লাহ। আমরা কাছে ও জিনিসটা পাইবা কি মনে হয় আপনি ডিজাইন চয়েস করছেন, ডিজাইন চয়েস করলে আমরা হোয়াটসঅ্যাপও হইলে আমরা হোয়াটসঅ্যাপও আপনার ডিজাইন দিতাম পারবো, আপনারা ইচ্ছা মতো ডিজাইন চয়েস করতে পারবা। আর সেকেন্ড কথা হইছে আপনার শোরুমও আইতেও পারবা, না আইতে পারলে যদি সিলেট টাউনের বাইরে হয় আপনার বাসা, তে আমরা ভাই বোন যারা আসন বা বৃদ্ধ চাচা চাচি যারা আসন, তারা যদি কইন আমি সরাসরি তারা বাসাত গিয়া ঠিক মতো ক্যাটালগ দেখাইয়া মেমো করিয়া আমি আইমু, ঠিক টাইম মতো তারা সার্ভিসটা আমার কাছ থেকে পাইবো ইনশাল্লাহ। দুইটা মিনিট আমরা বক্কা, আজকে রাহাত ব্লগ আমার ভিডিও করা, সবসময় রাহাত ভাইয়ের ভিডিও করাই, তা আপনারা বক্কা বইলে আমি আপনার কিছু ডিজাইনও দেখাইলিম, আপনি যেহেতু আপনার বাসার লাগে আইসন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এমএস ওয়ালপেপারের নতুন অফার এবং হচ্ছে গিয়ে নতুন ক্যাটালগ নিয়ে আমরা আজকে আলোচনা করবো। এমএস ওয়ালপেপারের গত কয়েকটা আপডেটের মাধ্যমে আমরা বুঝতে পারছি আপনারা গেছে এমএস ওয়ালপেপারের জনপ্রিয়তা কতটুকু ইনশাল্লাহ। তো আজকে আমরা একটু সাইফুল ভাইয়ের মাধ্যমে হয়েছে গিয়া নতুন অফারটা কিতা আরেকটু বিস্তারিত জানাইমু, আর নতুন ক্যাটালগ কিতা কিতা আইছে ওগুলো ইনশাল্লাহ জানাইমু। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম সালাম ভাই, রাহাত ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। সবার উদ্দেশ্যে আমরা অ্যাড্রেস মোটামুটি কইয়া দিছি, ভিডিওর শেষে গিয়ে আবার অ্যাড্রেস কইয়া দিব।
আলহামদুলিল্লাহ।
আজকে অফারটা কিতা দিছেন সবকিছু কইছেন ইনশাল্লাহ। আর ভাই দাম যেহেতু কইছেন কম দিছেন, খুশি হইছি ইনশাল্লাহ।
জি অবশ্যই
বেস্ট প্রোডাক্টটা সারা সিলেটও দিতে আপনারা ইনশাল্লাহ।
অবশ্যই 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 অবশ্যই।
তো আপনি শুরু করুন সবার উদ্দেশ্যে, গ্রাহকদের উদ্দেশ্যে।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সাইফুল ইসলাম চৌধুরী, আমি এম এস ওয়ালপেপারের ওনার। ইনশাল্লাহ আপনারও ছোট ভাই আর খেউরও রয়েছে গিয়া বাতিজা আর খেউরোর বাইকনা, তো আপনারা সবাই আমার লাগে দোয়া করবা। আর ইনশাল্লাহ আপনারা যেভাবে আমার সাপোর্ট করডা আমি আপনাদের কাছে চিরঋণী, বিশেষ করে আমার প্রবাসী ভাই বোনেরা যারা আছেন তারার কাছে আমি চিরঋণী, কারণ তারা আমার যেভাবে সাপোর্ট করে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করিও শেষ করতে পারতাম না। আর তারার লাগে আমি সব সময় চেষ্টা করি যে একটা মানে বেস্ট হইব বেস্ট হইব ওটা আমি তারার লাগে দেওয়ার চেষ্টা করি। যেমন তা সবসময় আমি ওয়ালপেপার সারা বাংলাদেশ থেকে কমে দাম পনেরোশো টাকা করে লাগানি সহ। জাস্ট সিলেট টাউনের বাইরে হইলে যাতায়াত খরচটা প্লাস হইব। আমি চিন্তাধারা করলাম যেহেতু বৎসরের শেষ সময় এবং দুই হাজার ছাব্বিশ সাল আবার নতুন আইব ইনশাল্লাহ, আমরা সবরেও আল্লাহ হায়াত দিতা। আর ও পাশাপাশি আমি একটা জিনিস চেষ্টা করলাম বা নিজের কাছে চিন্তাধারা করলাম যে ও সময়টুকু সবও চায় যে দেশের বাইরে থাকি বিদেশ থাকি বাংলাদেশে আওয়ার লাগে একটু সুন্দর পরিবেশে বাসা বাড়ি সাজানির লাগে। তো আমি একটা ডিসকাউন্ট দিছি, প্রাইসটা আমি আসলে লাইভ হইলা কেউ আইজ পর্যন্ত হইছে না। আপনারা দেখেন জানি সিলেট এবং ঢাকা যে কোনো জায়গাত লাইভও কোনো কেউ রেট হয় না, হইব আপনারা আগ আইলে দেখিয়া চয়েস লাগলে নিবা, বিভিন্নতা বাওতাবি করে। কিন্তু আমার কথা হইছে সরাসরি আমার একটাও কথা, আপনারা আইবা আমার প্রতিষ্ঠান আইবা, দেখবা ক্যাটালগ দেখবা, বিভিন্ন ডিজাইন আছে, অভাব নাই ক্যাটালগর, আপনারা দেখবা। যদি আপনার তোর বালা লাগে সাইফুল ভাইয়ের মাত কথা বা সাইফুল ভাইয়ের কমিটমেন্ট, অবশ্যই আমার কাছ থেকে নিবা। আর বালা না লাগলে আমার লাগে দোয়া করবা আমি কিলা আরো সামনে দিয়ে আগুইতাম পারি। আর রেটটা হইল গিয়া মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা রাহাত ভাই, প্রতিটা রোল ফিটিং সহ মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা লাগানি সহ, ফিটিং সহ, ফিটিং চার্জ সহ চোদ্দশো পঞ্চাশ টাকা লাগানি সহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফিটিং চার্জ সহ।
জাস্ট খালি টাউনের বাইরে হইলে যাতায়াত খরচটা প্লাস হইব। আপনারা খাজর আগে কিন্তু আরেকটা কথা হইল গিয়া, খাজর আগে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দেওয়া লাগতো না, আপনারা ফিফটি পার্সেন্ট পেমেন্ট দেওয়া লাগবো। এই কথাটা আপনারা মাথাত রাখবা যে ফিফটি পার্সেন্ট পেমেন্ট আমরা পেইড করা লাগবো, আর বাকি টাকাটা আমরা খাস করে পেইড করলে হইব।
একটা বিষয় কইয়া দেই, স্ক্রিনও যে নাম্বার দেখরা ও নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এভরিথিং যা আছে। সো আপনারা ক্যাটালগ চাইলে কি একটা মেসেজ দিলে বাইয়ে হইছে কি আপনারা হোয়াটসঅ্যাপও ক্যাটালগ দিলাইবা। আমরা এখন তো অবশ্যই দেখাইমু, আর হোয়াটসঅ্যাপও আপনারা সুবিধার লাগি ক্যাটালগ চাইলে কি যদি একটা মেসেজ দেন হোয়াটসঅ্যাপও ইমোত বাই হইছে গিয়ে সম্পূর্ণ ক্যাটালগ আপনারা দিলাইবা। আপনারা অন্তাকে পছন্দ করিয়া আপনার ঘরের মাপজুক যে সারে দিয়া নো আইয়া হইছে গিয়ে আপনার যদি খরচ হতো আইব, টোটাল এভরিথিং হইছে গিয়ে ভাই আপনারা বুঝিয়ে দিলাইবা ইনশাল্লাহ। তো আমরা লগে থাকবো।
আর যদি আপনার তার আর একটা কথা হইছে, যদি আপনার তোর বাসা বাড়ি ড্যাম্প হয়ে যায়, বারবার রং করাইরা কিন্তু দেয়ালটা দেখা যায় আবার ড্যাম্প হয়ে যায়, রং ফড়ি যায়, রং ফুলি গেছে, আপনারা কোনো টেনশন নিবা না, সরাসরি আমার লগে যোগাযোগ করবা, আমার প্রতিষ্ঠান আইবা। আমার পক্ষ থেকে যতটুকু আপনার তোর হেল্প করার আমি করমু, এবং আপনার তোর যে জায়গাটা প্রবলেম আছে ওটা আমি সলভ করে দিব। আপনারা আর একটা জিনিস দেখো, আমরা ডিজাইনগুলা দেখছো কত সুন্দর ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে। আমরা কথার লগে খাজর হান্ড্রেড পার্সেন্ট মিল পাইবা। আপনারা বিভিন্ন ক্যাটালগ থেকে ডিজাইন চয়েস করতে পারবা। প্রতিটা রুল হইছে চোদ্দশো পঞ্চাশ টাকা ফিটিং সহ।
ফিটিং সহ চোদ্দশো,
চ্যালেঞ্জ করলাম ঢাকা সিলেট যে কোনো জায়গা যাচাই করি আমরা কাছে আইবা চোদ্দশো পঞ্চাশ টাকা ফিটিং সহ। আপনারা ইচ্ছা মতো চয়েস করি আপনারা নিতে পারবা। আপনারা দেখতে পারছেন বিভিন্ন ডিজাইন আমরা কাছে আছে, প্রতিটা রুল ফিটিং সহ চোদ্দশো পঞ্চাশ টাকা।
নাইস,
আগে দিছিলাম পনেরোশো করে ফিটিং সহ, এখন দিছি আপনার তোরে চোদ্দশো পঞ্চাশ টাকা। মানুষে মানুষে বাড়ায় হয় ওইটা পরিস্থিতি খারাপ এই সেই, কিন্তু আমার কাছে দেখা যায় খালি কমে।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
এখানে কমে জানোনি, শুধু আপনার তোর ভালোবাসা পাইগর থেকে কমে যায়, বুঝছেন?
মাশাআল্লাহ।
আপনারা আমারে ভালোবাসেন, আমার ভাই বোন, আমার বড় ভাই, আমার বড় বোন বা আমার মা বাবা সমতুল্য যারা আছে তারাও আমার অনেক দোয়া করে, একটা হইলো বড় জিনিস। আপনারা দেখরানি চোদ্দশো পঞ্চাশ টাকা যে কোনো ডিজাইন। আপনারা আর একটা হইয়া রাখিয়া যদি আপনার সিলেট টাউনও যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা ওয়ালপেপারের ডিজাইন আনি আমার কাছে দেন জানি আমি চোদ্দশো পঞ্চাশ টাকা করে দিব।
Nice nice.
যদি মনে করেন সাইফুল ভাইয়ের কাছ থেকে নিতাম চোদ্দশো পঞ্চাশ টাকা, প্রোডাক্টটা ভালো হইব নি, আপনারা যে কোনো প্রতিষ্ঠান থেকে ছবি দিবা আমারে, আমি আপনারা ওগু চোদ্দশো পঞ্চাশ টাকা করে দিব। আসলে রাহাত ভাই ডিজাইন যদি দেখায় তাই আজটা দিনেও শেষ করতে পারতাম না, আপনার ভিডিও যাইব কি প্রায় দুই ঘন্টার উপরে, বুঝছেন?
জি জি জি।
এর লাগে কিছু দেখাইরাম, আপনারা দেখো কা চোদ্দশো পঞ্চাশ টাকা ফিটিং সহ। আপনারা নির্দ্বিধায় আইবা, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করবা, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করবা, চোদ্দশো পঞ্চাশ টাকা প্রতিটা রোল ফিটিং সহ চোদ্দশো পঞ্চাশ টাকা ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করবা আপনারা।
Okay, very nice, very nice.
আপনারা আসলে মানে দেখাইলে শেষ হইতো না, আর কয়েকটা ডিজাইন না দেখাইলে হইতো না ওই হিসাবে। আর আমার বাবার মা সমতুল্য যারা আছেন তারা আমার বিশেষ করে দোয়া করবো আপনারা সব সময়। আর ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যেত,
ভিডিও ভিডিও সব ভাই বোন হলে শেয়ার করবা, আপনার মতামত জানাই যাইবা ইনশাল্লাহ
বুঝছেন নি? আপনার তোর যে কোনো স্পেসও লাগাইতে হইলে আমাদের যোগাযোগ করবা। চোদ্দশো পঞ্চাশ টাকা প্রতিটা রোল ফিটিং সহ চোদ্দশো পঞ্চাশ টাকা। আর আপনারা যদি আমার কাছ থেকে রোল নেন, আপনারা যদি আমার কাছ থেকে রোল নেন তো বারোশো টাকায় পাইবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বারোশো টাকায় শুধু রুলের দাম বারোশো টাকা, শুধু রুলের দাম বারোশো টাকা, ফিটিং সহ চোদ্দশো পঞ্চাশ টাকা, সিলেট ঢাকা চ্যালেঞ্জ।
ওকে, মাশাল্লাহ। ওকে, আমরা আরেকটা জিনিস সাইফুল ভাইয়ের মাধ্যমে জানাইয়া দেই যে ভাই অনেকে প্রশ্ন করেন যে আপনার ওয়ালপেপার ফানি লাগলে বা কোনো কিছু হইলে কোনো সমস্যা নেই,
জি খোকা ভাই। রাহাত ভাই যেখান হইছন ওয়ালপেপার ফানি লাগলে সমস্যা নেই, এটা অনেক ভাই বোন বা সবাই জিজ্ঞাসা করে, একটা জিজ্ঞাসা করার কারণ আছে, কারণ আসলে তো অত টাকা দিয়ে লাগাইয়া যদি নষ্ট হয়ে যায় তো হইতো না। আপনি ওই দরকার, আপনি শুধু ওয়ালপেপারটা শ্যাম্পুর পানি দিয়ে ওয়াশ করবা, শ্যাম্পুর ওই দরকার আমি ফালি যাচ্ছি দেখরানি, দেখুন ভাই ফালি যাচ্ছি, আপনারা মনে করতে আর কিনা আমি ডং করে ওই দরকার শ্যাম্পুর পানি দিয়ে যত ওয়াশ করবা তত চকচক করবো।
শ্যাম্পুর ফানি। ওকে ভাই, ভাই দেখলাম, নাইস,
আপনারা মনে রাখা সাপোজ আপনারা দেয়ালো লাগছে, আপনারা ওয়াশ করবা, শ্যাম্পুর পানি দিয়ে ওয়াশ করবা, কোনো সাবন ছুটা লাগাইবা না, শুধু শ্যাম্পুর পানি দিয়ে ওয়াশ করবা। কোনো প্রবলেম হয় সাইফুল ভাইয়ের লগে যোগাযোগ করবা যে ভাই আপনি তো হইলা শ্যাম্পুর পানি দিয়ে ওয়াশ করতে হবে, এখান দেখা যায় রং গেছে গিয়া, এটা আমি সলভ করে দিব আপনার, তো কোনো টেনশনের কারণ নাই।
ইনশাল্লাহ
আর আমার প্রবাসী ভাই যারা আছে তারা কিন্তু অনেক কষ্ট করে ভাই, দিন শেষে তারাও চায় যে বাংলাদেশের আমার মা বোন বা ভাই যারা আছে তারার বাসাটা একটু সাজাইয়া দেই।
ইনশাল্লাহ।
আমি তারার লাগিও কই, আর আপনারা কোনো টেনশন করবেন না করবা না, আপনারা সরাসরি আপনি তোর মায়ার সাইফুল ভাই লগে যোগাযোগ করবা, কারণ একটা ভিডিও কিন্তু আপনারা ভাইরাল করে দিছেন, প্রায় মিলিয়নের উপরে ভিডিও করে দিছেন শুধু আপনারা। আপনাদের প্রতি আমার সম্মান থাকবো সব সময়, আর আপনারাও আমার লাগে দোয়া করবা। আর আসলে ডিজাইন আমি হালকা একটু আর একটা নতুন দুই হাজার ছাব্বিশ সালের আসলে ডিজাইন তো অনেকগুলো আইছে, আপনারা সরাসরি যদি প্রতিষ্ঠান আইন তা আপনারা দেখতে পারবা। আপনারা দেখতে পারছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন।
Nice nice.
আপনারা চোদ্দশো পঞ্চাশ টাকা ফিটিং সহ সিলেট ঢাকা যে কোনো জায়গা চ্যালেঞ্জ। যদি আপনারা মনে আসলে ডিজাইন রাহাত ভাই প্রচুর আছে, কিতা দেখাইমু দেখানির মতো
হিউজ পরিমাণে বুকসের অভাব নাই। আপনারা একটু বুকসের কালেকশন দেখুন, ঠিক আছে, হিউজ পরিমাণের বুকস আছে, প্রচুর বুকস।
আসলে ডিজাইনগুলো দেখানির মতো কিছু নাই, প্রচুর ডিজাইন আছে। আমার আর একটা শোরুম আছে, রাহাত ভাই দেখাইবা। আর একটাও কথা আমি সবসময় কইমু, আপনারা নির্দ্বিধায় এবং আপনারা আইবা আমার কাছে, আমার পক্ষ থেকে যতটুকু আপনাদের হেল্প করা লাগে আমি ইনশাল্লাহ করবো।
জি জি
কারণ এই প্রতিষ্ঠানগুলা আপনারা হয়তো দেখরা যে সাইফুল ভাই প্রতিষ্ঠান অনেক বড় করছেন, এর পিছনে কিন্তু শুধু আপনাদের অবদান, কারণ আপনারা আমারে সাপোর্ট করছেন বিদায় আজকে এই প্রতিষ্ঠানটা বড় করতাম পারছি। আপনি রাহাত ভাই বিশ্বাস করতেন না, প্রবাস থেকে যারা ভাই হলে আমার কাছে ওয়ালপেপার কিনে, মানে কিতা কইতাম, মানে খোয়ার মতো নাই, খোয়ার আগে তারা টাকা পয়সা পেমেন্ট করিলে আমার কাছে আছে। আর ও দেখো আমরা সিলেটও যে নতুন ডিসি স্যার আইছন, আমরা সিলেটর যে নতুন ডিসি স্যার আইছন, তান বা পুরা বাংলোত আমি কাজ করতাম ওয়ালপেপার, একবারে সবটা রেডি, ওয়ালপেপার রেডি।
সারোয়ার আলম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মালপত্র রেডি।
তো আসলে নিজের কাছে ভালো লাগে যে আমি ক্ষুদ্র একজন প্রতিষ্ঠানের মালিক এম এস ওয়ালপেপার, কিন্তু আমার কাছ থেকে বড় বড় মানুষ হলে ওয়ালপেপার কিনটা আমার কাছে খুব ভালো লাগে। ড্রেসটা হইছে গিয়া পশ্চিম শিবগঞ্জ সাইম মেনশনের দুইতলা হোয়াইট হাউস রিসোর্টের ঠিক উল্টা সাইডে দেখবা M S wallpaper, A K wallpaper and M S wallpaper বড় সাইনবোর্ড। যদি আপনারা বন্দর থাকি আইন তো সরাসরি শিবগঞ্জ ঢুকার আগে আতর বাম সাইডে দেখবা দুইতলাত আমার দোকান। আর যদি আপনারা মনে করেন কদমতলি বা হুমায়ুন চত্বরের দিক থেকে উপশহর হইয়া শিবগঞ্জ পয়েন্ট হইয়া ঠিক পয়েন্টর বাম দিকে আইবা, ঠিক পয়েন্টের বাম দিকে আইয়া ঠিক আবার বাম দিকে দুইতলা দেখবা এম এস ওয়ালপেপার। ইনশাল্লাহ সবাই ভালো থাকবা আর আমার লাগে দোয়া করবা, আমার প্রতিষ্ঠানের লাগে দোয়া করবা, আল্লাহ যেন আমার তৌফিক দিয়ে আরো বড় করার লাগে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।